Mohammad Khalid Hasan.
السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصيهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن كفرتم لأزيدنكم ولئن شكرتم إن عذابي لشديد. وقال تعالى: وإلى مدين أخاهم شعيبا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره إن أنتم إلا مفترون. وقال تعالى: وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم فبأيهم اقتديتم اهتديتم. وقال تعالى: وإلى مدين أخاهم شعيبا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আ খুদাওয়ান্দে কে হাঙ্গামে সেহার কর্দে কওমে লুতেরা জেরো জবর সুয়ে উ খসমে কে তীর আন্দাখতা পশায়ে কারশ কিফায়ত সাখতা আগে আদারা বদরিয়া দরকশিদ আগে আদারা বদরিয়া দরকশিদ চু ইনায়ত সঙ্গ কারা বরকশিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন দীর্ঘ একটি বছর পরে আজকে দিনের মজলিসের মতো একটি বছর পরে এই মাঠে আমাদেরকে আজকে আবার কিছু কথা বলার এবং শোনার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। এখানে অনেক মুরব্বিয়ান কেরাম বসা আছেন, যাদের সামনে কথা বলতে সত্যি ভয় লাগছে আমার, যেহেতু আমার কাকা রুহুল রুহুল কাকা এখানে বসা আছে, তার সামনে কথা বলতে যে কেউ ভয় পায়। তারপরেও সকলে মহব্বত করে এখানে বসার জন্য এবং কিছু কথা বলার জন্য, আপনারা শোনার জন্য বলছেন, তাই আর কি আমি বলার জন্য কিছু সুযোগ পেলাম। কোরআনুল কারীমের অসংখ্য আয়াত আছে, এই আয়াতের মধ্য থেকে আমি সামান্য কয়েকটা আয়াতের কিছু অংশ পাঠ করেছি। আমি বয়ানের শুরুতেই খুতবার মধ্যে দুরূদ শরীফ পড়লাম। আমরা অনেকেই দুরূদ শরীফ পড়ছি, অনেকেই পড়ি নাই, আমি দেখছি এখান থেকে। এই দুরূদ শরীফের যে কত ফজিলত, এটা যদি আমরা জানতাম তাহলে আমরা সকলেই পড়তাম। আমরা আমাদের বয়স কিন্তু কম হয় নাই, কারো বয়স চল্লিশ পঞ্চাশ ষাট এরকম হয়ে গেছে। আমরা অনেকেই দুরূদ শরীফের ফজিলত জানি না। আমরা কিন্তু নামাজে সর্বদা সব সময় দুরূদ শরীফ পড়ি, পড়ি কি পড়ি না? সবাই পড়ি না আমরা? দুরূদ শরীফের অনেক ফজিলত আছে, এর মধ্যে থেকে সামান্য কিছু ফজিলত আপনাদের সামনে আমি বর্ণনা করছি। যদি কেউ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আমার উম্মতের মধ্য থেকে একবার দুরূদ শরীফ পড়ে তাহলে তার আমল নামায় আল্লাহ পাক দশটা নেকি দান করে। কয়টা নেকি দান করে? শুধু দশটা নেকি দান করেন না, আমরা তো সর্বদা গুনাহ করি, করি কি করি না? গুনাহ করি না এরকম কেউ আছি? সবাই আমরা গুনাহ করি। শুধু নবীরা ব্যতীত সকল মানুষ গুনাহ করেছেন, কিন্তু শুধু নবীরাই গুনাহ করেন নাই। নবীরা ছিলেন মাসুম।
আমরা সবাই গুনাহ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ দুরূদ শরীফ একবার পাঠ করে তাহলে তার আমলনামায় দশটা নেকি দান করা হয়। শুধু দশটা নেকি দান করা হয় না, বরং সে যত গুনাহ করেছিল তার মধ্যে থেকে দশটা গুনাহ কেটে দেওয়া হয়। যদি আমরা কেউ একবার দুরূদ শরীফ পড়ি তাহলে আমাদের আমলনামা থেকে দশটা গুনাহ কাট কাটা হয়। এরকম শুধু দশটা নেকি দেওয়া হয় এরকম না, দশটা আমলনামা থেকে দশটা গুনাহ কাটা হয় এরকম না। আল্লাহ তাআলা আমাদের প্রতি দশ বার রহমত নাযিল করেন, বলেন না সুবহানাল্লাহ। তারপরে আমরা অনেকেই নামাজের পরে দোয়া করি নাকি? শুধু নামাজের পরেই না, আমরা অন্যান্য সময় দোয়া করি কি করি না? আমরা অন্যান্য সময় দোয়া করি, বিশেষ করে নামাজের পরে দোয়া করি। এই দোয়ার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা জীবনের প্রথম দিন থেকে আজ পর্যন্ত যত দোয়া আল্লাহর কাছে করেছি, আমরা অনেকেই দেখি আমাদের দোয়া কবুল হচ্ছে না। এরকম দেখি না? আমরা দোয়া করতেছি, আল্লাহ আমি এই কাজটা করব, কিন্তু এই কাজটা করতে পারলাম না। হয় কি হয় না? অনেক অনেক দোয়া করি, চিন্তা করি আমার ছেলেকে আমি মাদ্রাসায় দেব, কিন্তু আমরা যেতে পারি না। অনেকেই অনেকে অনেক দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। দোয়া দোয়া কবুল হয় না এরকম না, আল্লাহ তাআলা সব দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করার তিনটা সিস্টেম রেখেছেন। আল্লাহ তাআলা প্রথমত যে আপনি দোয়া করলেন, যে দোয়া করার সাথে সাথে কবুল, এরকম হয় কি হয় না? আপনি মনে করেন এখন ঘোড়াঘাট বাজারে যাবেন, চিন্তা করতেছেন, পথে দাঁড়ায় রয়েছেন, চিন্তা করতেছেন এখন যদি একটা ভ্যান আসতো তাহলে আমি যাইতে পারতাম, এটা চিন্তা করতেছেন, সাথে সাথে একটা ভ্যান চলে আসলো। এটা কি হয়েছে? দোয়া করার সাথে সাথে কবুল। এরকম একটা সিস্টেম। এই সিস্টেমে মানে দোয়া করলেই সাথে সাথে কবুল হয়ে যায়। দ্বিতীয় যে সিস্টেমটা দোয়া করার, যে আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আমার কাছে চা, আমরাও চাই, চাওয়ার পরে আল্লাহ তাআলা সাথে সাথে দেয় না, কিন্তু কিছুক্ষণ পরে আমাদের জন্য দেয়। দেয় কি দেয় না? আমরা দোয়া করলাম আজকে আল্লাহ আমাদের নারকেল গাছে যদি নারকেল হইতো, সাথে সাথে তো সম্ভব না নারকেল হওয়া, সম্ভব? কিছুদিন পরে দেখলেন নারকেল গাছে অনেক নারকেল হয়েছে। এরকম হয় কি হয় না? এই দোয়া কিন্তু আপনি করছেন প্রায় চার মাস আগে বা তিন মাস আগে, তিন মাস পরে কি আপনার দোয়া কবুল হয়েছে? এরকম একটা স্টাইলে কবুল দোয়া। তৃতীয় যে স্টাইল, আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আমার কাছে চাইবি আর আমি দেব না, এরকম হতে পারে না। আমরা আজকে চাইলাম আল্লাহর কাছে, আল্লাহ এখনো দিলেন না, সামনেও দিলেন না, কিন্তু আল্লাহ তাআলা আমাদের থেকে ভালো জানেন আমাদের জন্য কখন দিলে সুবিধা হবে। কিয়ামতের দিন ওই কঠিন মুসিবতের দিন, যখন মা ছেলেকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বোন তার বোনকে চিনবে না, এই মুসিবতের দিন আল্লাহ তাআলা আমরা যে আজকে দোয়া করছি, এই দোয়ার ফসল আল্লাহ তাআলা ওই দিন দান করবেন।
এজন্য দোয়া করার কিছু পদ্ধতি আছে। আমরা অনেকেই জানি না দোয়া কিভাবে করতে হয়, দোয়া করেই যাই, শুধু দোয়া করেই যাই। দোয়া করার সময় বিশেষ করে যে আমাদের কাজটা করতে হবে, সর্বপ্রথম আমাদের দোয়ার পূর্বে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, এটা বলতে পারি। আল্লাহ তাআলার প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। এরপরে আমাদের আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়তে হবে। এইভাবে দোয়া করলে আশা করা যায় দোয়া খুব তাড়াতাড়ি কবুল হবে। প্রথমে কি করতে হবে বলেন, কথা বলেন। প্রথমে কি করতে হবে? আল্লাহর প্রশংসা করতে হবে। তারপরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়তে হবে। আমরা পড়তে পারি দুরূদ ইব্রাহিম, যেটা পড়লাম কিছুক্ষণ আগে। তারপরে আমরা সবথেকে ছোট দুরূদ পড়তে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই দুরূদের সর্বদা জিকির করতে পারি। যেহেতু দুরূদের আমরা অনেক বড় ফজিলত শুনলাম, দশটা নেকি দেওয়া হয়, দশটা আমলনামা থেকে দশটা গুনাহ কাটা হয়, আল্লাহ তাআলা দশ বার আমাদের রহমত নাযিল করেন আমাদের উপরে। এজন্য সর্বদা আমরা এত বড় দুরূদ ইব্রাহিম পড়া তো এত সহজ না, মানে একটু বড় হয়ে যায়। এজন্য আমরা সর্বদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে পারি। এটাও কিন্তু একটা দুরূদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আমার নাম শুনলো, যদি কেউ আমার নাম শুনলো, যদি সে দুরূদ না পড়ে সে আমার উম্মত না। আমরা কিন্তু অনেকেই অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনি, কিন্তু আমরা দুরূদ পাঠ করি না। অনেকে জানি না, সব অনেকে জানি দুরূদ শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই শুধু দুরূদ ইব্রাহিম জানি, অনেকেই এইটা জানি, কিন্তু অনেকেই যে ছোট দুরূদ আছে এইটা জানি না। বড় দুরূদ দেখে আপনারা অনেকে পড়ি না আমরা। এজন্য আমরা সকলে জানি না রাখি যে ছোট একটা দুরূদ আছে। ছোট দুরূদটা কি বলেন তো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমরা বড়টা না পড়তে পারি আমরা কি পড়বো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বো। দুরূদের ফজিলত আমরা শুনলাম। এরপরে আমাদের দোয়া চলতেছিল। দোয়া দোয়া কিভাবে করতে হবে? প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে। দুরূদ পড়ার পরে আপনার যা ইচ্ছা আপনি আল্লাহর কাছে চাইবেন, যত মনে চায়, যা কিছু মনে চায় আপনি মাঝখানে চাইলেন। এরপরে আপনি আবার পড়তে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ। বিশেষ করে দুরূদ ইব্রাহিম পড়লে বেশি ভালো, এটার ফজিলত অনেক বেশি। এজন্য দুরূদ ইব্রাহিম পড়া বেশি ভালো। দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। প্রথমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলাম, এরপরে দুরূদ, এরপরে যা মনে চায় চাইলাম, এরপরে আবার দুরূদ পড়লাম, এবং শেষে দোয়া করার শেষে আবার আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। এই হলো আমাদের দোয়া করার স্টাইল। এইভাবে দোয়া করলে আশা করা যায় দোয়া কবুল হবে।
আমি কোরআনুল কারীমের অসংখ্য আয়াত থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তাহলে তোমাদের নিয়ামতের নিয়ামত আরো বাড়িয়ে দেব। যদি আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি তাহলে কি আমাদের নিয়ামত আরো বাড়িয়ে দেওয়া হবে। অনেকে আমরা জমিতে কাজ করি, করি কি করি না? অনেকে মালিকে দিন শেষে পাঁচশো টাকা দেয়, আমরা চিন্তা করি সারাদিন কষ্ট করার পরে পাঁচশো টাকা দিল, এত কম, আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না। আল্লাহ তাআলা বলে, যদি কেউ আমার নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় না করে তাহলে আমি তার কাছ থেকে ওই নিয়ামত ছিনাই নিই। আমরা পাঁচশো টাকা পাওয়ার পরে শুকরিয়া আদায় করলাম না, কিন্তু কালকে এমনও হতে পারে যে আর কাজই পাইলাম না, হতে পারে কি পারি না? এজন্য আমাদের সর্বদা নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এরকম কোরআনুল কারীমে আল্লাহ তাআলা অনেক জাতিকে পাঠিয়েছিলেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা। আল্লাহ তাআলা আদ জাতির কাছে হযরত হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। তারা এত পরিমাণ নিয়ামত পেয়েছিল, এত পরিমাণ নিয়ামত পেয়েছিল যা বিরল, অনেক নিয়ামতের তারা পেয়েছিল। যেমন তাদের সময় অনেক ফলমূল হতো, বর্তমানে আমাদের সময় এখন বেশি ফলমূল হয় না, কিন্তু তাদের সময় অনেক ফলমূল হতো। তারপরে তারা আবার পাহাড় শিল্প, পাহাড় কাজ করতে পারতো, পাহাড় থেকে পাহাড় কেটে কেটে তারা বাড়ি বানাতে পারতো অনেক। তারপরে আরো আদ জাতি ছিল, যেমন তারা বিশাল বড় বড় টাওয়ার নির্মাণ করতে পারতো। এরকম আল্লাহ তাআলার অনেক জাতি ছিল যারা নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে, এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমে প্রায় পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন, পঁচিশ জন নবীকে পাঠিয়েছিলেন, কিন্তু নবীর সংখ্যা তো আরো অনেক বেশি, প্রায় দেড় লক্ষ বেশি, দেড় লক্ষ বেশি আল্লাহ তাআলা নবী রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছিলেন। এই কোরআনুল কারীমের মধ্যে প্রায় পঁচিশ জন নবীর নাম উল্লেখ করা হয়। এদের মধ্যে হুদ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালামকে পাঠানো হয়। সে তার জাতিকে এরকম দাওয়াত দিতেছিল, বলতেছিল, তোমরা তোমাদেরকে আল্লাহ তাআলা এত বেশি নিয়ামত দেওয়ার পরেও তোমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো না। তারা মূর্তির পূজা করত, তারা আগুনের পূজা করত, তারা দেব দেবীর পূজা করত, তারা বড় বড় গাছের পূজা করত।
আল্লাহ তাআলার নবী হুদ আলাইহিস সালাম তাদের কাছে এসে বলল, তোমরা এই কাজ কর্ম থেকে ফিরে আসো, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো। সব নবীর কি দায়িত্ব ছিল জানেন আপনারা? সকল নবীর একটাই কাজ ছিল, শুধু আল্লাহকে চিনানো। আমাদের নবীর কি কাজ ছিল? আল্লাহকে চিনানো। আমাদের নবীকে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কায় পাঠানো হয়, তখন এই দুনিয়ায় এত পরিমাণ খারাপই চলছিল, এত পরিমাণ যা পৃথিবীতে আর কখনো এরকম ঘটেনি। আমাদের নবীকে যে সময় পাঠানো হয়, একেবারে জীবন্ত মানুষকে কবরে পুঁতে দেওয়া হতো। আমাদের নবীকে যে সময় দুনিয়াতে পাঠানো হয়, এরকম কাজ চলছিল, জীবন্ত মানুষকে মাটিতে পুঁতে দেওয়া হতো। আরো অনেক অনেক খুন খারাপি ছিল ওই সময়। কিন্তু হযরত হুদ আলাইহিস সালাম তাদের জাতিকে দাওয়াত দিতে দিতে লাগলো, তাদের জাতিকে বলতে লাগলো, তোমরা আল্লাহ এক আল্লাহর ইবাদত করো। তারা হযরত হুদ আলাইহিস সালামকে বলল, আল্লাহ বলতে কিছু নাই। কি বললো? নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কিছুই নাই। তারপরে তারা বলল, আমরা যে এই পাহাড় খোদাই করে যে বাড়ি বানালাম, এটা আমাদের নিজেদের নিজেদের জন্যই আমরা পারছি, আমাদের নিজেদের ব্রেনটে আমাদের কাজ করে আমরা এগুলো পারছি, আল্লাহর কোনো এর ভিতরে কিছুই নাই, আমরাই সব করেছি। নিজেদেরকে অনেক বড় মনে করত। এরপরে হযরত হুদ আলাইহিস সালাম তাদের জাতিকে দাওয়াত দেওয়ার পর অনেক দাওয়াত দিল, কিন্তু তারা কখনো দাওয়াতে কোনো কথাই শুনলো না, কেউ ঈমান আনলো না। যেমন হযরত নূহ আলাইহিস সালামের জামানায় হযরত নূহ আলাইহিস সালাম কত বছর এই দাওয়াত দিয়েছে জানেন আপনারা? কত বছর বলতে পারবেন কেউ? প্রায় সাড়ে নয়শো নয়শো বছর। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে তার জাতিকে। সাড়ে নয়শো নয়শত বছর দাওয়াত দেওয়ার পরেও বর্ণনায় পাওয়া যায় ষাট জন বা তেষট্টি জন মানুষ মাত্র ঈমান এনেছে। কি একটা অবস্থা ছিল তাদের সময়, মাত্র ষাট জন মানুষ ঈমান আনছে সাড়ে নয়শো বছরের মধ্যে। সাড়ে নয়শো বছরের মধ্যে যদি ষাট জন মানুষ ঈমান আনে, এর কোনো কথা হইল? এরপরে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ তুমি আমার এই জাতিকে ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, তুমি একটা কিস্তি তৈরি করো, একটা নৌকা তৈরি করো। নূহ আলাইহিস সালাম বিশাল বড় একটা নৌকা তৈরি করলেন, তার যে ষাট জন আছে এগুলোকে নেওয়ার জন্য বিশাল বড় একটা নৌকা তৈরি করলেন হযরত নূহ আলাইহিস সালাম। ওই যে কাফেররা ছিল তার তার জামানায় মাত্র ষাট জন ঈমান এনেছিল, আর বাকি সবাই কাফের ছিল। তারা কি করলো? নূহ আলাইহিস সালামের এই নৌকা দেখে তারা ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করলো। তারা কি করলো? সকলে গিয়া, অনেকে গিয়া ওইখানে মল ত্যাগ করলো নৌকার ভিতরে। কি করলো?
পায়খানা করতেছে।
পায়খানা করলো আর কি, যেটা গ্রামের ভাষায় বলা হয়। ওই নৌকার ভিতরে এই কাজ করলো তারা। হযরত নূহ আলাইহিস সালাম আরো কষ্ট পাইলেন অনেক, এত কষ্ট করে নৌকা বানানোর পরে এই নৌকায় তারা এই কাজ করলো, এই জন্য নূহ আলাইহিস সালাম অনেক কষ্ট পাইলেন। তারপরও একজন ওই কাজ করতে গিয়ে নৌকার ভিতরে পড়ে গেছে, সে ছিল আবার অন্ধ, তার চোখে ওই ময়লা লাগার কারণে তার চোখ সুস্থ হয়ে গেল, সে ভালো হয়ে গেল। এরপরে আর একজন গেল কুজো, এরকম মনে করেন অসুস্থ সকল রোগীরা ওই নৌকায় যাইতে লাগলো, আর ইচ্ছা করে নৌকার ভিতরে পড়লো, আর যে যায় সে সুস্থ হয়ে যায়। এজন্য তাদের যে যারা কাজটা করছিল খারাপ কাজটা, তাদের ময়লা আবার তারা নিজেদের শরীরেই লাগাইলো। এরপরে কি হলো, নৌকা পরিষ্কার হয়ে গেল, নৌকা কিন্তু পরিষ্কার, তাদের ময়লা তাদের গায়ে আবার লাগাইলো, কিন্তু আল্লাহ তাআলা ওই ময়লা ময়লাতে সুস্থ দিয়েছিলেন। এরপরে হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমার জাতিকে যারা ঈমান এনেছিল তাদেরকে এই নৌকা এই কিস্তিতে উঠাইয়া তোমরা বসো, তোমরা থাকো। এরপরে আল্লাহ হযরত নূহ আলাইহিস নূহ আলাইহিস সালাম এরপরে এই নৌকায় আরোহণ করলেন। আচ্ছা যাই হোক, আমার পেছনে হুজুর আসছেন, তার সামনে কথা বলা বেয়াদবি, যা কিছু বললাম, বিশেষ করে আমরা দুরূদ শরীফের আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে দোয়ার নিয়মটা তো আমরা জানলাম, দোয়া এভাবেই করার চেষ্টা করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।